তিনটি পার্বত্য জেলা আমাদের এই বাংলাদেশে, খাগড়াছড়ি, বান্দরবন এবং রাঙামাটি। এই তিন পার্বত্য জেলায় রয়েছে বিভিন্ন জাতিগোষ্ঠী, যারা কিনা আমাদের থেকে সম্পূর্ণ আলাদা। চলাফেরা, পোশাক পরিচ্ছেদ, খাবার দাবার, ধর্মীয় অনুষ্ঠান সব কিছুতেই তারা সব জাতি থেকে একটু ভিন্ন দৃষ্টি হয়ে থাকে। বিভিন্ন আদিবাসীদের মধ্যে সব থেকে বড় এবং জনপ্রিয়তায় রয়েছে চাকমা, মারমা, ত্রিপুরা, রাখাইন সহ আরও অনেকে।
হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি সাংগ্রেন অনুষ্ঠানে মারমাদের, যেখানে পাংখায়াপাড়া অবস্থিত এবং প্রচন্ড নয়েজ, আমি মানে শব্দ বোঝা যাচ্ছে না। তো আমার সাথে আছে জোনায়েদ এবং ক্যামেরাম্যান আছে হচ্ছে মিরাজ।
ভালোভাবে চলতেছে।
সব থেকে সুন্দর বিষয় হচ্ছে আপনারা সবাই একরকম ড্রেস, এটা অনেক সুন্দর, যেটা আমাদের ঈদের সময় হয় না। আপনাদের মধ্যে যে ভ্রাতৃত্ব খুবই ভালো লাগছে। তো আপনাদের কাছে এটা বিজু বলে না সাংগ্রেন বলে? সাংগ্রেন। তো আপনাদের সবাইকে হ্যাপি সাংগ্রেন।
ঠিক আছে, দেখা হবে সামনে।
বিভিন্ন আদিবাসীদের ধর্মীয় উৎসবও বিভিন্ন হলেও চাকমা, মারমা এবং রাখাইনদের ধর্মীয় উৎসব অনেকটা একই রকম। বাংলার নতুন বছরকে ঘিরে পুরো মাস জুড়ে তাদের থাকে বিভিন্ন আয়োজন। এই আয়োজনের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হচ্ছে পানিখেলা। এই পানিখেলাকে চাকমারা বলে বিযু উৎসব, মারমারা বলে থাকে সাংগ্রাই উৎসব অথবা জলকেলি এবং রাখাইনরা বলে থাকে পানিখেলা। এরকমই একটি মনোমুগ্ধকর উৎসবে উপস্থিত হয়েছি আমি সিফাত আনোয়ার।
হাই ভাই, কেমন আছেন আপনারা? ভালো আছি আমরা। যাক, আপনাদের যে বিজু উৎসব কেমন চলতেছে আপনাদের? ভালো চলতেছে। যাক, পানি খেলছেন? তাই আমি কিন্তু খেলে আসছি অলমোস্ট। তাই না? দিদি, আপনাদের সবাইকে সাংগ্রানের শুভেচ্ছা। আপনারা কেমন ফিল করছেন? অনেক ভালো। আপনাদের এই উৎসব কতদিন হয়? যেমন আমাদের ঈদ হয় 3 দিন, আপনাদের কতদিন হয়ে থাকে?
আমরা ঠিক মতো আসলে জানি না, আমরা চাকমা সম্প্রদায় থেকে।
আচ্ছা, আপনার চাকমা সম্প্রদায়, তো সেটা তো মনে হয় সম্ভবত আপনাদেরকে বিজু বলা হয়, বিজু না? আর এটাকে কি বলে? সাংগ্রান। মারমাদের সব থেকে বড় ধর্মীয় উৎসব না? ঠিক আছে, ওকে।
আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন জায়গায় নতুন পরিবেশে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।